আসসালামু আলাইকুম। সারাদিন কতটুকু পানি পান করবেন? এর অ্যাকুরেট বা এক্সাক্ট যে একটা হিসাব, এটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, তো বয়স ভেদে কিন্তু আসলে পানি পান করার একটু ভেরিয়েশন আসবে। যেমন আমরা যারা অ্যাডাল্ট, 18 বছরের প্লাস, তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে পানি পান করতে হবে 3.75 লিটার এবং মেয়েদের ক্ষেত্রে 2.75 লিটার। যাদের বয়স 14 থেকে 18, এরকম ছেলেরা পানি পান করবে 3.25 লিটার, মেয়েরা পানি পান করবে 2.25 লিটার। মাথায় রাখবেন। 9, 10 থেকে 13 বছরের যে ছেলেরা আছে তারা পানি পান করবে 2.75 লিটার, মেয়েরা পানি পান করবে শুধু 2 লিটার। এবং 4 থেকে 8 বছরের যে বয়সের হচ্ছে যে যারা, এখানে ছেলে মেয়ে উভয় একই রকম, তারা পানি পান করবে 1.75 লিটার। এবং 1 থেকে 3 বছরের বাচ্চারা পানি পান করবে 1.25 লিটার। হ্যাঁ।